ছাব্বিশের ভোটের আগে রীতিমতো বড়সড় ধাক্কা খেতে চলেছে এবার তৃণমূল কংগ্রেস। তৃণমূল বিজেপির পর রাজ্যে গড়তে চলেছে আরও একটি দল, এমনটাই আজ হুঁশিয়ারি দিয়ে রাখলেন খোদ তৃণমূলেরই এক নেতা। মূল বিষয়ে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আগামী পনেরোই আগস্টের পর নতুন দল গড়ার ঘোষণা করে দিলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। জেলার নেতৃত্বের বিরোধিতা করেই নতুন দল গড়ছেন হুমায়ুন। এর আগে তাকে মুখে লাগাম টানতে বিধানসভায় ডেকে সতর্ক করেছিলেন খোদ শোভনদেব চট্টোপাধ্যায়। এরপর তিনি কিছুদিন চুপচাপ বসেছিলেন, কিন্তু বরাবরই তিনি বলে এসেছেন দলের এক শ্রেণীর নেতা কোনো অনুশাসন মানছেন না, তাই নতুন দিশা তিনি নিজেই ঠিক করবেন। তাই পনেরোই আগস্ট অবধি ডেডলাইন দিয়েছেন তিনি। পাশাপাশি তিনি জানিয়েছেন মুর্শিদাবাদ, মালদহ, উত্তর দক্ষিণ দিনাজপুর, নদিয়া মিলিয়ে মোট পঞ্চাশটি আসনে প্রার্থী দেবেন তিনি নিজেই। হুমায়ুন স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো রকমের ক্ষোভ নেই, কিন্তু নেতৃত্বের নির্দেশ মানছেন না মুর্শিদাবাদ জেলা নেতৃত্ব। তাই নতুন দল গড়ে প্রমাণ করে দিতে চাই যে চাষ বলদ দিয়েই হয়, ছাগল দিয়ে কখনোই নয়। তবে হুমায়ুনের মনোভাব নিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তৃণমূলের সংখ্যালঘু অধ্যুষিত ভোট ব্যাংক এলাকাগুলিতেই লড়বেন হুমায়ুন। হুমায়ুন মানুষের জনসংযোগ নিয়ে একটি সার্ভে করেছেন, তারই ভিত্তিতে নতুন দল গড়বেন তিনি। তবে হুমায়ুনের এই সিদ্ধান্ত নিয়ে তৃণমূলের মুখপাত্র জয়প্রকাশ মজুমদার বলেছেন, এরকম অনেক রাজনীতিবিদদেরই মনে হয় কারোর ইচ্ছা হলেই দল করতে পারে, তবে যদি পিছন থেকে টাকা পয়সা হয় তবে এমনটাই সিদ্ধান্ত নেওয়া যায়, তবে বাকিটা পরে দেখা যাবে। অন্যদিকে আবার হুমায়ুন কবিরের নতুন দল গড়া নিয়ে প্রতিক্রিয়া জানিয়ে অধীর রঞ্জন চৌধুরী জানিয়েছেন, মহাপুরুষদের বিষয় যত না বলবো ততই ভালো, এগুলি আমাকে জিজ্ঞাসা করবেন না।